আমরা প্রতিদিনই টাকা উপার্জন করি, আবার খরচও করি। কিন্তু বাস্তবতা হচ্ছে আমাদের আয় যতই হোক না কেন টাকা বাঁচানোটা অনেক সময় কঠিন হয়ে দাঁড়ায়। কারো মাসে 10,000 টাকা আয়, কারো 50,000, কারো আবার লাখ টাকার ওপরে। অথচ মাস শেষে অনেকে একই সমস্যার মুখোমুখি হয়, হাতে তেমন কিছুই থাকে না। আপনি কি কখনো খেয়াল করে দেখেছেন কেন এমনটা হয়? আসলেই কি আমাদের টাকার আয়ের ঘাটতি, নাকি টাকার সঠিক ব্যবস্থাপনার অভাব, নাকি সংসারের খরচ বেশি, কোনটা? আমরা এই প্রশ্নের উত্তরগুলো খুঁজব আজকের এই আলোচনাতে, যেখানে আপনাদের জন্য তুলে ধরা হবে টাকা বাঁচানোর বাস্তব কৌশল, যা শুধু তত্ত্ব নয়, বাস্তব জীবনের উদাহরণ দিয়েই। তো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? Welcome back to our channel Abdullah Al Yasir. আজকের ভিডিওটি ছোট থেকে বড় সবার জন্যই খুবই গুরুত্বপূর্ণ, তাই আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। টাকা সেভিংয়ের প্রথম কৌশল হলো আয়ের থেকে খরচ নয়, বরং খরচের থেকে আয় নির্ধারণ করা। সাধারণত আমরা মাসের শুরুতেই ভেবে নেই এত টাকা আয় হয়েছে, এবার এত টাকা খরচ করব। অথচ হওয়া উচিত উল্টোটা। যেমন ধরেন, কারো যদি মাসে 20,000 টাকা আয় হয়, তবে তার আগে সিদ্ধান্ত নিতে হবে কমপক্ষে 3,000 টাকা সঞ্চয় করব, বাকি 17,000 টাকা দিয়ে পুরো মাস চালাবো। এই নীতি মানলে ধীরে ধীরে অভ্যাস তৈরি হবে আর টাকাও জমবে। অনেকে এটাকে পে your self first বা প্রথমে নিজেকে টাকা দেওয়া বলে থাকে। দ্বিতীয় কৌশল, বাজেট তৈরি করা। বাজেট শুনলেই অনেকে বিরক্ত হয়, কিন্তু এটা না করলে কখনোই টাকার সঠিক ব্যবহার করা সম্ভব না। আপনি যদি একটা কাগজ বা মোবাইলের নোটপ্যাডে লিখে ফেলেন যে প্রতিদিনের খরচগুলো কোথায় হচ্ছে, যেমন ধরেন বাসা ভাড়া, বাজার, বিদ্যুৎ বিল, যাতায়াত খরচ, বিনোদন, বন্ধুদের সাথে অযথা আড্ডা কিংবা অনলাইন খরচ, মাসের শেষে হিসাব করলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন কত অপ্রয়োজনীয় খাতে টাকা চলে যাচ্ছে। আমার নিজেরই কিছু উদাহরণ দিই। আমার এক বন্ধু প্রতি মাসে মোবাইল ডাটার জন্য 1500 টাকা খরচ করত। পরে খেয়াল করলো যে অনেক সময় সে ওয়াইফাইতে থাকে, অথচ অতিরিক্ত ডাটা কিনে ফেলে মাস শেষে অনেক ডাটাই ফুরায় না। পরে সে পরিকল্পনা করে সে এই খরচ 1500 টাকা থেকে কমিয়ে 800 টাকায় নামিয়ে আনলো। বছরে হিসাব করলে 8400 টাকা সেভ হলো। আপনিই বলেন, এটা কি ছোট কোনো অঙ্ক? এই 8400 টাকা অনেকের এক মাসের বেতন, যেটা একটু সতর্ক থাকলেই সহজেই সঞ্চয় করা সম্ভব। তৃতীয় কৌশল হলো আকস্মিক কেনাকাটা এড়িয়ে চলা। আমরা অনেকেই বাজারে বা শপিং মলে গেলে হুট করে দেখে ফেলি সুন্দর একটা জিনিস আর কিনে ফেলি। পরে দেখা যায় সেটা তেমন কোনো দরকারও ছিল না। এটাকে বলে ইম্পালসিভ বাইং। বাস্তবে আমার আপনার অনেক টাকাই এই জায়গায় নষ্ট হয়। এর সমাধান খুব সহজ, যে কোনো কিছু কেনার আগে অন্তত 24 ঘন্টা সময় নিন আর একবার গভীরভাবে ভেবে দেখুন জিনিসটা কি আসলে আপনার খুব প্রয়োজনীয়, নাকি সেটা না কিনলে আপনার দিন চলবে না এমন কিছু। যদি পরদিনও মনে হয় দরকার তবে কিনুন। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে পরদিন আর সেই জিনিসটা তেমন কোনো গুরুত্বপূর্ণ মনে হচ্ছে না। চতুর্থ কৌশল হলো প্রয়োজন আর ইচ্ছার মধ্যে পার্থক্য করা। আমরা অনেক সময় ভাবি যে এটা আমার দরকার, কিন্তু আসলে সেটা ইচ্ছা মাত্র। যেমন নতুন একটা ফোন বের হলেই আমাদের পুরনো ফোন খারাপ না থাকলেও নতুনটা কিনতে ইচ্ছে করে। বাস্তবে তার কোনো দরকার নেই, শুধু ইচ্ছা। যেমন বর্তমানে আইফোন 17 লঞ্চ হয়ে গেছে, কতজন কতভাবে কিনে ফেলছে। এটা কেনা কি আপনার খুব জরুরি?
আর্থিকভাবে সচেতন হতে হলে এই পার্থক্য বুঝতে শেখা খুব জরুরি। পঞ্চম কৌশল হলো বড় খরচে সতর্ক থাকা। ছোট খরচে যেমন চা, স্ন্যাক্স এগুলো চোখে পড়ে না, কিন্তু বড় খরচেই আমাদের বাজেট ভেঙে যায়। যেমন অনেক পরিবার বছরে একবার হঠাৎ করে বড় ভ্রমণ পরিকল্পনা করে, যেখানে 50 থেকে 60 হাজার টাকা খরচ হয়ে যায়, অথচ একই আনন্দ অল্প বাজেটেও করা যেত। এই যেমন আমার পরিচিত এক কাছের লোকই এই ভুল করেছে। বছরে একবার ভ্রমণে তার প্রায় পুরো সঞ্চয় শেষ করে ফেলে। পরে জরুরি সময়ে হাসপাতালে খরচের দরকার হলে তারা বিপদে পড়ে। তা বলে কি ভ্রমণ করা যাবে না? যাবে, তবে ভ্রমণ করুন, আনন্দ করুন, কিন্তু বাজেট ভেঙে নয়, বরং নির্ধারিত ও পরিকল্পিত বাজেট থেকে। ষষ্ঠ কৌশল হলো আয়ের বাড়তি উৎস তৈরি করা। শুধু সঞ্চয় করলেই হবে না, আয়ও বাড়াতে হবে। আজকের দিনে ফ্রিল্যান্সিং, অনলাইন ব্যবসা, টিউশনি কিংবা ছোটোখাটো পার্ট টাইম কাজ করা যায়। যেমন একজন চাকরিজীবী আছেন যিনি মাসে 25,000 টাকা আয় করেন। তিনি সপ্তাহে 3 দিন টিউশনি করেন, সেখান থেকে মাসে আরও 4-5 হাজার টাকা আয় করেন। এই বাড়তি আয়ের টাকা পুরোটাই তিনি সঞ্চয়ে রাখেন। কয়েক বছরে তিনি ভালো অঙ্কের টাকা জমিয়েছেন। এই পদ্ধতিকে বলা হয় স্মার্ট money management. সপ্তম কৌশল হলো আর্থিক লক্ষ্য ঠিক করা। লক্ষ্য ছাড়া টাকা জমানো সম্ভব নয়। যেমন আমি 3 বছরের জন্য 2 লাখ টাকা জমাবো একটা বাইক কেনার জন্য, অথবা আমি 5 বছরে 10 লাখ টাকা জমাবো একটা জমি কেনার জন্য। লক্ষ্য থাকলে সঞ্চয় করতে মোটিভেশন পাওয়া যায়, নইলে সঞ্চয়ের টাকা মাঝপথেই খরচ হয়ে যায়। অষ্টম কৌশল হলো আর্থিক শৃঙ্খলা বজায় রাখা। আমাদের দেশে অনেকেই মনে করে সঞ্চয় মানে কষ্ট করে খরচ না করা, কিন্তু আসল ব্যাপারটা ভিন্ন। সঞ্চয় মানে হলো শৃঙ্খলা। আপনি যদি প্রতিদিন 20 টাকা করে আলাদা করে রাখেন তাহলে মাসে 600 টাকা হবে, বছরে 7,200 টাকা। অনেক ছোট মনে হলেও এই অভ্যাসটা ভবিষ্যতে আপনাকে বড় অঙ্ক জমাতে সাহায্য করবে। নবম কৌশল হলো টাকার সঠিক ব্যবহার। শুধু জমালেই হবে না, সেই টাকা কোথায় ব্যবহার করবেন সেটাও জানা জরুরি। কেউ কেউ টাকা জমিয়ে রেখে দেন, কিন্তু পরে অপ্রয়োজনীয় জায়গায় খরচ করে ফেলে। বরং সেই টাকা বিনিয়োগ করা উচিত, যেমন ছোট সঞ্চয় স্কিম, ব্যাংকে ডিপোজিট, মিউচুয়াল ফান্ড কিংবা নিজের ছোট একটা ব্যবসা শুরু করা। অথবা আপনি খেয়াল করে দেখেন স্বর্ণের দাম কিন্তু দিন দিন বাড়ছে। আপনি চাইলে স্বর্ণ কিনেও রাখতে পারেন, যা আপনি পরে বেশি দামে বেচতেও পারবেন, আবার টাকাও খরচ হবে না। বা জমি জায়গাও কিনে রাখতে পারেন, এতে শুধু টাকা জমবেই না, বরং বাড়বেও। তাই বলে ব্যাংকে টাকা রেখে ইন্টারেস্ট বা সুদ খেতে বলছি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ সুদখোর, সুদদাতা, সুদের লেখক এবং সাক্ষী সবাইকে অভিশাপ দিয়েছেন। সহিহ ও মুসলিম হাদিস নম্বর 1598। এজন্যই তো বলে ব্যাংকে চাকরি করাও হারাম। তো এই বিষয়ে সতর্ক থাকবেন আর অবশ্যই জাকাত আদায় করবেন, এতে আপনার অর্থ সমৃদ্ধ হবে। সবশেষে একটা বাস্তব উদাহরণ দিই। আমাদের গ্রামের এক চাচা ছিলেন যিনি খুব সাধারণ একজন মানুষ, মাসে সামান্য আয় করতেন, কিন্তু প্রতিদিন 10 টাকা করে আলাদা রাখতেন একটা মাটির ব্যাংকে। কয়েক বছর পর তিনি সেই টাকা দিয়েই একটি গরু কিনলেন। গরু থেকে লাভ হলো, পরে আরও গরু কিনলেন। আজ তিনি গ্রামের সচ্ছল মানুষদের মধ্যে একজন। অথচ দেখেন, শুরুটা হয়েছিল প্রতিদিনের মাত্র 10 টাকার সঞ্চয় থেকে। টাকা বাঁচানোর আসল কৌশল হলো সচেতনতা আর শৃঙ্খলা। যত আয়ই হোক, যদি পরিকল্পনা না থাকে তবে মাস শেষে হাত খালি থাকবে। আবার সামান্য আয় থেকেও সঞ্চয় করা সম্ভব যদি সঠিক কৌশল জানা থাকে।
তাই এখন থেকেই অভ্যাস তৈরি করুন। আয়ের শুরুতেই সঞ্চয়, বাজেট তৈরি, অপ্রয়োজনীয় খরচ কমানো, আর্থিক লক্ষ্য নির্ধারণ আর সঠিক বিনিয়োগ। মনে রাখবেন, টাকা বাঁচানোর মানে শুধু আজকের কষ্ট করা নয়, বরং আগামী দিনের নিরাপত্তা নিশ্চিত করা। টাকা সেভিং আসলে আমাদের ভবিষ্যতের নিরাপত্তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ আপনি ভেবে দেখেন, জীবন কখনোই একইভাবে চলে না। আজ আমাদের আয় হচ্ছে, কাল হয়তো হঠাৎ করে সেই আয়ের উৎস বন্ধ হয়ে যেতে পারে। আমরা কেউই জানি না কবে অসুস্থ হয়ে পড়ব, কবে চাকরি হারাবো, কিংবা কবে পরিবারের জরুরি প্রয়োজনে অনেক টাকা একসাথে লাগবে। ঠিক এই সময়গুলোতে সঞ্চয় আমাদের বাঁচায়। হাতে সেভিং থাকলে শুধু সেই মুহূর্তের সমস্যা সামলানো যায় না, বরং নিজের পরিবারকেও নিরাপত্তা দেওয়া যায়। বাস্তবে দেখা যায়, অনেক পরিবারের জরুরি সময়ে টাকা না থাকায় ঋণ করতে হয় বা অন্যের কাছে হাত পাততে হয়। অথচ নিয়মিত সামান্য সঞ্চয় থাকলে সেই কষ্ট অনেকটাই কমে যেত। তাই টাকা সেভিং মানে শুধু টাকার অঙ্ক জমিয়ে রাখা নয়, বরং আগামী দিনের অনিশ্চয়তা থেকে নিজেকে রক্ষা করা, মানসিক শান্তি পাওয়া এবং নিজের ভবিষ্যৎকে নিরাপদ করা। তো বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।